আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আজকে ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝে গেছেন যে আজকে আমরা কি করতে চলেছি। আজকে আমরা চলেছি রাতের বেলা দশ কোটি টাকা চুরি করতে। তার কারণ হচ্ছে গিয়ে আমার বস আমাকে বলছে যে আমাদের এই শহরের একটা ব্যাংকে নাকি দশ কোটি টাকা আইছে, ওখান থেকে আমাকে চুরি করতে যেতে হবে। তা রাত হোক তারপরে চুরি করতে যাবো। আর এখন আমার কোনো কাজ নাই, আজকে আমি এখানে বসে গেম খেলবো। আরে দূর, কোথায় উঠতেছি গাইস? আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেম খেলি, আর গেম খেলতে খেলতে এত তাড়াতাড়ি রাত হয়ে গেল। তাহলে যাই এখান থেকে। এখন জামা কাপড়গুলো বদলিয়ে আসতে হবে, নয়তো আমি প্রায় সময় এই জামা কাপড়ে থাকি, নয়তো লোকে চিনে ফেলবে আমাকে, বলবে এই হারামজাদা চুরি করছে, একে হুদুম বেদম দিতে হবে, আমার বাড়ি এসে মেরে যাবে ওরা। তাই আমি এখন এসব বদলিয়ে নিব। আর এগুলো থেকে আলো চলতেছে, দাঁড়ান, এই লাইট অফ কর, এই ক্যামেরা অফ কর। এই গাইস দেখেন, আমার কাছে একটা নকল চুল ছিল, সেটাও লাগিয়ে নিয়েছি। আমাকে কেউ চিনতেই পারবে না গাইস। মুখে মাস্ক মাস্কও লাগিয়ে নিয়েছি। আরে গাইস, মাস্ক লাগাতেই ভুলে গেছি, দাঁড়ান গাইস মাস্কটা লাগিয়ে আসি। মাস্কটা লাগাই ফেলছি। অন্য সোজা চলেন যেতে হইব। হুম, ভাগো ভাগো, চলো চলো, এখন যাবো চুরি করতে। আমার বস যখন আমাকে বলেছে না করলে তোমার বস আমাকে ফাটিয়ে দিবে। আরে ইয়ার, গাড়িটা এই দিক থেকে ওঠে না, বুঝছি। আর গাইস, আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, এটাতে আমার দুঃখ লাগে। আপনারা লাইক সাবস্ক্রাইব করেন না কেন গাইস? এটা লাইক সাবস্ক্রাইব করতে কি টাকা পয়সা লাগে নাকি? এই সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমি প্রতিদিন আমার ভিডিও বানাবো, এখান থেকে দেখি যদি টাইম পাই আমার ভিডিও বানাবোই। আর আমার গাড়ি তো একেবারে ভাঙাচোরা, সামনে গিয়ে উঠে গেছে। এই দেখেন গাইস কি অবস্থা, একদম ভাঙাড়ি গাড়ি একটা নিয়ে আসি। এখন গাইস আগে যেয়ে নি, তারপরে কথা বলছি। তো গাইস দেখেন আমরা চলে আসছি যে ব্যাংকে, এখন চুপচাপ থাকতে হইব। এই দেখেন যে ব্যাংকটা, এটা দরজা একদম এইভাবে লাগানো যেন বোঝাই যায় না। এই দেখেন, এই হচ্ছে দরজাটা, এখানে কোনো সিকিউরিটি নেই এই রাতের বেলা। গাইস ফাইনালি আমার চুরি কমপ্লিট হয়ে গেছে। দশ কোটি টাকা গাইস, দশ কোটি কম না। কালকে সকালে যেতে হবে বসকে টাকাগুলো দিতে। তো গাইস বাড়ি গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে। তো গাইস দেখতে পাচ্ছেন, তো গাইস আমি কিন্তু বাড়ির সামনে চলে আসছি। আর গাড়িটা এখানে রেখে দিই, এখানে রেখে দিই, কেউ নিবে না। তখন গিয়ে ঘুমাবো, ঘুমিয়ে উঠে সকালে উঠে তারপরে যাব বসের কাছে টাকা দিতে। তো গাইস সকালে কথা হচ্ছে। তো গাইস সকাল হয়ে গেছে, এখন আমি রেডি টেডি হইয়া গোসল টোসল কইরা রেডি হইয়া চলে আসছি। আমার গাড়িটা ওখানে আছে, তো আমি যাই এখন বসের কাছে টাকা দিতে। হুম চলো, হুম চলো গাইস চলো। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখনই সাবস্ক্রাইব করে দেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস চলেন এখন আমার বসের কাছে টাকা দিতে দিতে হবো। ভাই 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 আমি গাড়ি চালাতে পারতেছি না। এমনি তো আমি এত প্রো ড্রাইভার না, এত খারাপ ড্রাইভার গাইস কী বল বলবো। আর আমার বসের অফিসটা তো এইদিকে, তাই না? সেদিন কাজে ঢুকছি, বেশি দিন হয় না, এই এক সপ্তাহ তো হয়েছে কাজে ঢুকছি বসের কাজে। আমি আবার ভুলা যাই বারবার কোনটা আমার বসের অফিস। ওই যে সামনে দেখ, ও হ্যাঁ এ হ্যাঁ এইটা এটা আমার বসের অফিস, আমার মনেই নাই। তো গাইস চলেন এখানে লাভি বসের কাছে টাকাগুলো দিয়ে আসি। তো গাইস দেখেন আমার বস কতটা দয়ালু মানুষ। আমি বসকে যখন টাকাগুলো দিতে গেছিলাম তখন আমার বস বলছে তুই তিন কোটি টাকা রাখ, আর আমার বস নিছে সাত কোটি, আমার দিছে তিন কোটি। গাইস এটাতে ভাবছি একটা বাড়ি কিনবো, সে বাড়িটা ভাড়া ভাড়ায় রেখে দিব, আর এটা করবো না, ভাড়ায় রেখে দিব ওই বাড়িটা, কেননা ওখান থেকে আমার অনেক ইনকাম হবে। আরে শিট, গাড়ি উল্টে গেছে, ব্যাপার না। তো গাইস আজকে ভিডিওটা গাইস এই পর্যন্তই থাকুক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।